আমি সেতু সরকার, আমি মানিকগঞ্জ জেলা থেকে আসছি। মানিকগঞ্জ সদরে আমার বাড়ি। আর আমার সমস্যা ছিল মাথার ব্রেনে পানি জমছিল। এটা একবার না, আর ছোটোবেলায় আমার এটা জন্মগত সমস্যা ছিল। সাড়ে তিন বছর বয়সের সময় এই জিল্লুর রহমান স্যার উনি পিজি হসপিটাল থেকে একবার অপারেশন করছিল, করা হয়েছে। সেটা দীর্ঘদিন হয়ে যাওয়াতে এটা একটু সমস্যা দেখা দিয়েছিল। পরে আবার এটা ই করা হয়েছে, সার্জারি আবার করা হয়েছে। এখন ভালো আছি, ঠিক আছে। আর স্যার এত সুন্দর করে সব কিছু মেনটেন করে, মানে অসাধারণভাবে।
আসলে এটা একটা মিরাকেলও বলতে পারেন, কারণ ওর যখন বয়স তিন বছর ছিল তখন এই ডক্টর জিল্লুর রহমান স্যার হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে একটা সার্জারি করেছিল। তখন সবেমাত্র তিন বছর বয়স ছিল। এবং এখানে আমি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে আস্তে আস্তে মানে ওই ভিডিও লিঙ্ক খুঁজতে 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 এই স্যারের সন্ধান পেয়েছি যে উনি শুধুমাত্র এভার কেয়ার হাসপাতালে এখানে বসে। পরে ওনার সন্ধানে এখানে আসলাম। আসার পরে স্যারকে দেখে তো প্রথম দিন আমি চিনতে পেরেছি উনি ছিল। ডিটেলস বলার পরে ওনার সাথে সব বিষয়ে আলোচনা করলাম এবং উনি আমাকে রিপোর্ট দেখে সাধারণত আমাকে দেরি করে না, এক দু একদিনের মধ্যে আমার অপারেশনের জন্য একটা সিদ্ধান্ত দিয়ে দেয় এবং খুব তাড়াতাড়ি মানে খুব স্বল্প খরচে, মানে ওনার পুরানো পেশেন্ট হিসেবে উনি হয়তো নিজেও ভাবতে পারে না যে এত বছর পরে ওনার পুরানো কোনো পেশেন্ট এখানে আসবে। সেই ছিয়ানব্বই সালের অপারেশন এবং পরবর্তী দু হাজার চব্বিশ সালে এসে আবার পুনরায় সেই সার্জারিটা আবার করে দিয়েছে এখানে। তো খুব স্বল্প সময়ে এবং মোটামুটি অল্প খরচের মধ্যে আমার অপারেশনটা করে দিয়েছে উনি। এদিক থেকে মোটামুটি প্রফেসর ডক্টর জিল্লুর রহমান স্যারের প্রতি মানে কৃতজ্ঞতার শেষ নেই বলতে গেলে। তারপর এভার কেয়ার হাসপাতালের প্রতিও thanks. সবাইকে অনেক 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 ধন্যবাদ।